গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো জামাইষষ্ঠী, জানোই তো। আজকে আমাদের ষষ্ঠী এসছে, তা এখন আমি কাজকর্ম করে ষষ্ঠীর পূজা করতে যাব। তোমরা আমার সাথে থাকো, চলো দেখাবো তোমাকে ষষ্ঠী।
এই যে আমরা বেরিয়ে পড়েছি।
চল দেখো দেখো বন্ধুরা, এই যে আমরা ষষ্ঠী করতে যাচ্ছি। এই দেখো ফুলের ঝুড়ি, ফুল নিয়েছি, জামা কাপড় নিয়েছি।
এই দেখো এখানে যাওয়া
লিজাকে দেখা, এই যে লিজা ফুল রেখে দিচ্ছে, দেখা। এই দেখো আমরা এসে পড়েছি, এই যে এসে বসে আছি। এই দেখো লিজা আর রানী এই যে সেমাই খেতে বসছে। এই দেখো ওরা সেমাই খাবে, এখন আমরা সাত জায়গা। দেখো আমাদের ঠাকুর ঘর, দেখছো? এই দেখো গোপাল, আমাদের দুইটা গোপাল, বৃন্দাবনের গোপাল। এই দেখো রাধা। দেখো বন্ধুরা, এই দেখো মা হলো সব জোগাড় করছে, দেখছো? এই দেখো ষষ্ঠী পূজা সব রেডি করে রাখছে। এই দেখো, এই দেখো এগুলা লাগে আমাদের মধ্যে। আমার মা মা এগুলা সব বানাইছে হাতে, আমরা কিনাটা দিয়ে করে না আমার মা। এই দেখো সব পাকা পোকা সব কিনে নিয়ে আসছে। কত সুন্দর ফলের এটা ধামাটা, দেখছো? এগুলা ধামা আছে, কমেন্টে জানাই তো কার কার আছে। দেখো এই দেখো,
স্নান করছে।
এই দেখো মা চান করা শুরু করছে।
এই যে মা স্নান করা হয়ে গেছে, নিল।
এই দেখো আমরা দুজনে, কাকি শাশুড়ি আছে, কাকি শাশুড়ি আসবে এখানে, একসাথে আমরা করবো। এখন আমাদের তো হয়ে গেছে চান, কাকি শাশুড়ি এসে এখন চান করবে।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
এগুলো দিয়ে দাও তো পুরো।
তুই দিবি না? তুই দে, দাম দুটো দে, এই সবই আছে, ফুল টুলসি সবই আছে, রুবি দিবে।
একদম।
একটু দাম দুটো দিবি।
হ্যাঁ ওগুলো দাও।
পিছন ঢাকা দাও, পিছন ঢাকা দাও।
বসো বসো।
বসো না, দাঁড়া থাক। বলবো
এই যে লিজারও চালু হয়ে গেল।
বলবো সুন্দর স্নান করে নিল।
হয়ে গেছে, হয়ে গেছে।
মুখটা মুখটা মুখটা। বাহ, লিজু সাজ দেখাবে এখন।
ও ঠান্ডা লাগতেছে।
সার আমি বসবোই না, না বসলে খুব
ওই ওইটা পড়ে গেল।
রানী দেখা দেখা, রানী সাজা গেছে দেখা।
ভালো করে কর, ভালো করে কর।
তিনবার তো না মা?
ষষ্ঠী দেবতার নাম নাও। ষষ্ঠী দেবী সবাইকে ভালো রাখবে, সবাই মঙ্গল করে বছর বছর যেন করতে পারো, তার কৃপায় যেন সবাই ভালো থাকে। ওই গতিতে যে সাত জল তোলো, লিজুর সাত জল, তোমার বাবা রানীর সকল, তার লাস্টে সকল এরটা তুলবা, বাড়ির সবার সাত জল তুলবা। লিজুর রানীর অল্পই তোলো, বেশি তোলা না। এবার বাড়ির সবার তোলো, সবার সাত জল, ষাট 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 করে তোলো। এক বইয়ের রাতে দিচ্ছেন, আর এক বইয়ের কপালে আছে কিনা আছে জানি না। সব দেব দেবীর নাম নাও, ষষ্ঠী দেবতার থেকে দুর্গা মা সব। এই যে দাগ লাগাচ্ছে, এই আমটা ছাড়ো জলে,
ভগবান রে কিছু বোঝে না।
এই যে
এই আমটা জলে ছাড়ো, রানী ধরবে, জলে ছেড়ে দাও।
আমটা
আর একটা কই, আর একটা কই,
আমরা কি মিষ্টি
আরে তো আমাকে না বাবা।
আর একটা কই?
ও এবার আমি উঠাবো স্যার।
ও মা, কয়টা আম এখানে?
কাকি একটা ছাড়ছে, দুইটা
হ্যাঁ
কই?
দুইটা
ও হ্যাঁ হ্যাঁ, না উঠাও, দুইজনে দুইটা উঠাও।
আমি চাললাম। কই গেল রে, কই গেল রে, এত বড় আম ওরা ধরতে পারতেছে না।
হ্যাঁ চল।
আমাকে সাত জল
ও মা গো, আমাকে বলে আগে দিবা পাগলা। হ্যাঁ
নাম ঠাকুরকে দিচ্ছি,
আমি দিই ঠাকুরকে দেই।
এই যে না ধরো।
ঠাকুর দিহিনেই আছে আবার কি।
হ্যাঁ
আমি
হ্যাঁ, ওটা তোমরা খাবা, ওটা অন্য কেউ খাবে না।
চলো ঘরে চলো।
তোমার প্যান্ট যাও যাও, ওই যে ঘরে যে ঠাকুরকে দিচ্ছি, যাও।
মুছাই দিয়ে আগে।
কি মিষ্টি আমগুলা, পুরা মিষ্টি। খাইছিলাম।
আসতেছে ঘরে হলুদ জোগাড় দিবে।
দেখো আমাদের ষষ্ঠী পূজা তো হয়ে গেছে, এখন এগুলা জোকার দিয়ে ঘরে নেব। সাইডের জল এটা সাইড সাইড করবো। লিজারও চান হয়ে গেছে, লিজা আম ধরছে। বাবা ঘরে যাও, ঘরে যাও, ওইদিকে যাও, মশা কামড়াচ্ছে, ফ্যানের নিচে যাও। ওই দেখো লিজা হইলো এখানে এসে, দেখো খেলনা। এই দেখো লিজাকে মা ওকে সব বের করে দিল। এই দেখো এখন ও নাগরদোলনা চুলাচ্ছে।
দিদি, তুই আমার সাথে খেলবি? চড়াই।
এখন আমরা চা খাবো। চা খেয়ে আজকে তো ষষ্ঠী, তা আমার বাপের বাড়িতে ষষ্ঠী নেই, খাওয়া দাওয়া হয়। তো এবার ভাইয়ের আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এর জন্য ষষ্ঠী এবার আমি যাব না, নিমন্ত্রণ করেছিল মা, যাব না।
হাতি দাও, হাতি, হাতি দাও।
তো দেখো হ্যাঁ লিজা, লিজা রানীকে দেখো, দেখো এরা কি করছে, দেখো দুইজনে দুইজনকে দুইজনে লাথি মারতেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো তেল বসায় দিচ্ছি, এই যে আলু ভাজবো, এই যে
আমি কিন্তু লবণ দিছি, আমি লবণ।
এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা আমি নামাই দিচ্ছি।
আমের চাটনি আছে কিন্তু, বুঝলি রুবি? আমের এই যে নারকেল খাইলে যে, এই দেখ।
ও নারকেলটা ফাটাইছিল?
কই নারকেল দিছে?
ও হো, নারকেল তো দেওয়াই হয়নি তোমাকে। এই নারকেলগুলো আনবো, এই যে আমি যাবো নিয়ে আসবো।
এই যে এই নারকেল কিন্তু শুভ খাওয়াই দিচ্ছি, বিচার আগে খাইতে হবে।
এই দেখো আলু ভাজা, এখন হবে মাছ ভাজা। আলু ভাজা হয়েছে, এখন হবে মাছ ভাজা। মাছ ভাজা পরে ডিম ভাজা। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই দেখ এখন আমি মাছের ডিম ভেজে নেব। এই দেখো মাছের ডিম।
ডিম ভাজা মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা সম্বারা দিয়ে দিই। তো দেখো এই যে আমার তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে ডিম দিয়ে আলু পটল দিয়ে তরকারি করেছে, তারপরে আলু ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, তারপর স্যালাড, অনেক কিছু। আর এই যে এরকম মা আর রানী বসে আছে, হাওয়া খাচ্ছে।
আজকে তোর বাবা দুটা ফ্যানে ঠিক করে দিল।
এই যে আমি লিজার জন্য। তো বন্ধুরা দেখো আমরা এসে গেছি শ্বশুরবাড়ি থেকে, আবার যেখানে আমরা থাকি ওখানে আবার চলে এসেছি। ষষ্ঠী পূজা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা এ দেখো আমাকে দেখছোই তো, আমি এই যে রেডি হয়ে কয়েকটা ভিডিও করতে গিয়েছিলাম, তো ভিডিও তোমরা দেখো যে কেমন করেছি, কমেন্টে জানাইও। আজকের মতন আমি এখানে ব্লগ শেষ করছি। টাটা, ভালো লাগলে।